আমি Paschimbanga Trinamool SSK MSK and academic supervisor ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক বলছি। আজকের এই রাত্রে খোলা আকাশের নিচে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অধিকাংশ দিদিমণিদের বয়স এবং শিক্ষকদের বয়স সবাই 50 ঊর্ধ্বে। কী করুণ অবস্থার মধ্যে আমরা আছি। এখানে কোনো জলের ব্যবস্থা নেই, এখানে কোনো শৌচালয় নেই, এখানে কোনো খাদ্যের ব্যবস্থা নেই। আমরা না খেয়ে এই রাত্রে সকলের জন্যে আমাদের রুটি রোজগারের তাগিদে আমাদের দাবি আদায়ের জন্যে আমরা কালযাপন করছি। অত্যন্ত দুঃখের বিষয়, ইতিপূর্বে আপনারা যেটা মুখলেসুর সাহেবের কাছে শুনেছেন যে আমরা ডেপুটেশন সরাসরি শিক্ষামন্ত্রীর কাছে দিতে পারিনি, উনি নেই। আমরা কালকে সকালবেলা কয়েকজন দিদির কাছে যাব কালীঘাটে, সেখানে গিয়ে তার কাছে আবেদন জানাবো। আর আজকে আমাদের এই যে করুণ অবস্থা, এটা সংবাদে প্রকাশ হবে বলেই মনে করছি। আমাদের কাছে রিপোর্ট আছে যে সাংবাদিকরা হয়তো এখানে আসতে পারেন। পুলিশ প্রশাসন আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করছেন। শুধু আমরা SSK MSK নই, আমাদের সঙ্গে মাদ্রাসা MSK SSK-রাও এবং প্যারা টিচাররাও আছেন, শিক্ষাবন্ধুরাও আমাদের সঙ্গে সামিল হয়েছেন। আমাদের যে আন্দোলন চলছে, এই আন্দোলনটা জারি থাকবে। আমাদের অবস্থান বিক্ষোভ, আমরা ধর্ণা মঞ্চে বসে আছি, যার জন্যে আপনাদের সকলের কাছে আমি করজোরে নিবেদন করছি যে আমাদের এই আন্দোলন, আমাদের এই যে ধর্ণা মঞ্চকে আরও জোরদার করে তুলতে আপনারা দলে দলে যোগদান দেবেন। এই মঞ্চ, এই ধর্ণা মঞ্চ চলতে থাকবে। এই ধর্ণা মঞ্চ যতদিন পর্যন্ত না আমাদের দাবি দাবা আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা চালিয়ে যাব। আপনাদের সহযোগিতায় আমরা চালিয়ে যাব। আপনারা আসবেন। রিলে শুধু না, আমরা দেখিয়ে দিতে চাই যে আমাদের পিছনে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বঞ্চিত হয়েই এই অবস্থা, এই পথ এরা ধরে নিয়েছে। আমরা মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের দিদির দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমি Mukles Rahman Biswas, সভাপতি, Paschimbanga Trinamool SSK MSK teachers and academic supervisor Oikyamancha. আমরা রাজ্যের প্রায় 22টা জেলার SSK MSK শিক্ষক শিক্ষিকারা করুণাময়ীর কাছে প্রায় 6 ঘন্টা আমরা অবস্থান ধর্মঘট করেছিলাম। আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে বিকাশ ভবনে গিয়েছিলাম, কিন্তু শিক্ষামন্ত্রী না থাকায় আমাদের সেই কাজটা সফল কাম হয়নি। আমরা আমাদের বঞ্চনার প্রতিবাদে আমরা করুণাময়ীর সন্নিকট রাস্তায় খোলা আকাশের নিচে আমরা অবস্থানে বসেছি। 22টা জেলার অধিকাংশই মহিলা এবং যারা শিক্ষক আছেন, খোলা আকাশের নিচে আমরা রাস্তায় বসে আছি। এই বিষয়ে আমরা সারা পশ্চিমবাংলার সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সর্বস্তরীয় সমাজের লোকদের সাহায্য সহযোগিতা চাইছি। আমাদের এই আন্দোলন যাতে সফল হয় তার জন্য তারা আমাদেরকে সহযোগিতা করুক। এবং একটি জিনিস বলতে চাইছি যে সারা পশ্চিমবাংলা যেসব শিক্ষক শিক্ষিকা এখনও আসেননি আমাদের ধর্ণা মঞ্চে, আমি তাদের কাছে অনুরোধ করব তারা যেন সহানুভূতির সঙ্গে বিবেচনা করে আমাদের যে এই আন্দোলন, এই আন্দোলনে আগামীকাল থেকেই তারা যেন এই ধর্ণা মঞ্চে অংশগ্রহণ করে, এটা আমাদের আবেদন। এবং।